ছাত্র শিবির পাকিস্তানি, তুমিও জানো আমিও জানি। সাদিক কায়েম পাকিস্তানি, তুমিও জানো আমিও জানি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখলেন ছাত্র ইউনিয়নের কুলাঙ্গার সভাপতি মেঘমল্লার বসু। এই কুলাঙ্গার গতকালকে আপনারা এখনই তো দেখলেন স্ক্রিনে, সে সাদিক কায়েমকে বলতেছে সাদিক কায়েম তুই পাকিস্তান। চিন্তা করছেন কত বড় কুলাঙ্গার, তার কিছু সহপাঠীদেরকে নিয়ে সে এই ধরনের বক্তব্য দিয়েছে, আর জামাত শিবিরকেও পাকিস্তান বলে আখ্যা দিয়েছে। তো এই যে আওয়ামী লীগের আপনার যে রাজনীতি আবার ফিরিয়ে আনার চেষ্টা প্রচেষ্টায় রয়েছে, শাহবাগীদের রাজনীতি ফিরিয়ে আনার চেষ্টা প্রচেষ্টায় রয়েছে এই বর্তমান এই শাহবাগী নামধারী এই ছাত্র ইউনিয়ন নাস্তিক্যবাদী বামপন্থীরা। অর্থাৎ এদেরকে যদি আমরা মূল্যোৎপাটন না করতে পারি, আসলে এদেরকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি করার সুযোগ দিয়েছি, এটা আসলে দেওয়া উচিত হয় নাই। যে কোনো মূল্যে বাংলাদেশের রাজনীতি থেকে যে কোনো মূল্যে এই বামপন্থীদেরকে যদি আমরা সরাইতে না পারি, এদেরকে যদি একবারে মূল্যোৎপাটন না করতে পারি, তাহলে বাংলাদেশের রাজনীতি বারবারই কুলুষিত হবে, বারবারই তারা ফ্যাসিবাদের জন্ম দেবেন। কারণ এই শাহবাগীরা, এই বামপন্থী ছাত্র ইউনিয়ন নাস্তিক্যবাদীরা এই একাত্তরের পর থেকে আপনার যতবার তারা ফ্যাসিবাদ তৈরি করেছে সব এদের হাত দ্বারাই হয়েছে। এদের মৌন সমর্থন বলেন, এদের সব ধরনের সমর্থনে কিন্তু এই ফ্যাসিবাদ তৈরি হয়েছে। অতএব এদের মূল্যোৎপাটন করা, এদেরকে শেষ করা কিন্তু এখন খুব গুরুদায়িত্ব হয়ে পড়েছে। এদেরকে যদি শেষ করতে না পারেন, আগামীতে কিন্তু এরা নতুন একটা ফ্যাসিবাদের বৈধতা দেবে এবং ফ্যাসিবাদ তৈরি করবে। তখন কিন্তু আবার আমাদেরকে যুদ্ধ করতে হবে, জীবন দিতে হবে। অতএব এই ছাত্র ইউনিয়ন নামের যেসব কুলাঙ্গার আছে, এদের মূল্যোৎপাটন করতে হবে, এদেরকে সাইজ করতে হবে, এদের বিরুদ্ধে শক্ত অবস্থান গ্রহণ করতে হবে, এদের সামনে কোনোভাবে মাথা নত করা যাবে না। গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেভাবে এদের চাপে পড়ে ঢাবির প্রশাসন ছবিগুলো সরিয়ে নিয়েছে আমাদের নেতৃবৃন্দুর, এটা আসলে করতে দেওয়া উচিত হয় নাই। ওইখানে শক্ত অবস্থান করে ছাত্র ইউনিয়নকে দাঁত ভাঙা জবাব দেওয়া উচিত ছিল, তাহলে বিজয় আমার মনে হয় যে বিজয় হতো। যাই হোক, ইসলামী ছাত্র শিবির তারা সুদূর প্রসারী চিন্তাভাবনা নিয়ে এই কাজটা করেছে, বিশৃঙ্খলা এড়াতেই তারা এই কাজটি করেছে। তারা আগামীতে হয়তো দাঁত ভাঙা জবাব দেবে। আমরা শিবিরের এই সিদ্ধান্তকে স্যালুট জানাই। তারা সুদূর প্রসারী চিন্তাভাবনা করেই ধৈর্যের সঙ্গে বিষয়টা মোকাবেলা করেছে। তারপরে আমরা বলতে চাই যে আসলে নাস্তিক্যবাদীদেরকে, এসব ছাত্র ইউনিয়নকে আর সুযোগ দেওয়া যাবে না, নাহলে এরা আগামীতে নতুন ফ্যাসিবাদ তৈরি করবে, নতুন ফ্যাসিবাদের বৈধতা দেবে। সেই ক্ষেত্রে আমাদেরকে আবার জীবন দিতে হতে পারে। তো বারবার তো এই জাতি জীবন দিতে পারবে না, তাই না? তো সেই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আশা করি সেই চিন্তা ভাবনা করে আগামীতে ছাত্র শিবির এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। ধন্যবাদ।